শাঁখ বাজা উলু দাও খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো, শাঁখ বাজা উলু দাও।
ও মা, বিয়ে করবো না কেন? অবশ্যই বিয়ে করব, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি বিয়ে করব। শুভ কাজে দেরি করতে হয় নাকি তাই?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি এখনও সুস্থ হইনি, এখনও আমি মানে বিছানা ধরা। তো যাই হোক, Rai's vlog-এর নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো আজকে হচ্ছে 20 তারিখ, এখন 20 তারিখ, একটু পরে যখন 21 তারিখ হবে সুপ্রিয়ার Anniversary। তো Anniversary-তে কী কী গিফট দিই, তো তোমরা সেই ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। আর আমার পায়ের অবস্থাটা একটু দেখো তোমরা। তো এই দেখো পায়ের অবস্থা, পা এখানে ফুলে গেছে। আর এই আমাদের কাছে কোনো ব্যান্ডেজ এই মুহূর্তে ছিল না। এটা তো আমার হাতের ব্যান্ডেজ, সেই যখন পড়ে গেছিলাম তখন হাতে দেওয়ার জন্য এনেছিল, কিন্তু এটার যে হুক, সেই হুকটা হারিয়ে গেছে। ওই কারণের জন্য মা এখানে গার্ডার দিয়ে দিয়েছে। তো ভাইয়া যেহেতু কাজে গেছে, ওকে বলেছে, সুপ্রিয়া ফোন করে বলেছে আসার সময় পায়ের জন্য ব্যান্ডেজ নিয়ে আসার জন্য। কিন্তু মানে সত্যি কথা বলতে পায়ের জন্য আমি ঠিক করে হাঁটতে পারছি না, মাতালদের মতন টলে বেড়াচ্ছি। আর এই দেখো আমার পাটা কতটা ফুলেছে, দেখো। আর প্রচুর ব্যথা, মানে তেল মালিশ করেও কোনো কাজ হয়নি। ব্যথা মানে থেকে থেকে ব্যথা হচ্ছে। আর আমি থেকে থেকে মানে আমার মাথা ঘোরাচ্ছে, আমি একা উঠতে পারছি না, আমি শুয়ে পড়লে উঠতে পারছি না একা। তো যাই হোক ছাড়ো, এটা সুপ্রিয়ার Anniversary আজকে রাত্রে, মানে আজকে 20 তারিখ, 21 তারিখে সুপ্রিয়ার Anniversary। তো দেখা যাক, একটা গিফট আনতে একজনকে বলেছি, দেখা যাক কী হয়। পাটা তো আমি এখানে ফেলেছি, কিন্তু কোনো প্রেশার দিইনি, এভাবে এরকম রেখেছি, কারণ আমার এইখানটায় জোর আছে, এইখানটায় জোর নেই কোনো।
আর দেখো সারা দিন সারা রাত আমার এভাবে শুয়ে শুয়ে কাটছে, মানে যেহেতু হাঁটতে পারছি না, হাঁটলেই তো মাথা ঘোরাচ্ছে, ওই জন্য শুয়েই আছি, বসলেও মাথা ঘোরাচ্ছে। তো দেখো এই মুহূর্তে আমার হাতে অনেক গয়না আছে, আর আজকে যেহেতু সুপ্রিয়ার Anniversary, তো ওকে কী দেবো? হ্যাঁ, এটা না যে সবগুলো দেবো ওকে, একদমই না, কারণ এর মধ্যে কিছু গয়না আমার বিয়ের জন্য বাবা বানিয়ে দিয়েছে এবং আমি নিজে বানিয়েছি, তো সবগুলো দেওয়ার কোনো প্রশ্নই উঠছে না। আর এই ইয়াররিংটা দেখো, এই ইয়াররিংটা তোমাদের দাদা ভাই আমাকে গিফট করেছিল কিছুদিন আগে। তো আর যখন কালকে আমার শরীর খারাপ হয় তখন কিন্তু ও আউট অফ কলকাতা ছিল, তো এই কারণের জন্য কালকে আসতে পারেনি, আজকে এসেছিলো। আর আমি ওকে বলেছিলাম একটা জিনিস এনে দেওয়ার জন্য, তো সেটাই ও এনে দিয়েছে।
আর সেটাই আমি সুপ্রিয়ার Anniversary-তে ওকে গিফট করব। তো তার আগে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আজকে ওর বিয়ে হয়েছে 7 বছর। আজকে মানে 21 তারিখ হলে ওর বিয়ে হয়েছে হবে 7 বছর। তো এই 7 বছরের মধ্যে বাকি যে 16 বছর আমার সঙ্গে কাটিয়েছে, এই 7 বছরও কিন্তু ঠিক ও আমার সঙ্গে সেভাবেই কাটিয়েছে। আর ভালোবাসাটা কমেনি, বরঞ্চ বেড়েছে। তো এই যে যে ইয়াররিংটা, ডায়মন্ডের ইয়াররিংটা, ও কিন্তু আগের দিন দেখে আমাকে বলছিল, দিদি ইয়াররিংটা সুন্দর লাগছে, আমার Anniversary-তে কিন্তু একটা ভালো জিনিস দিস। অবশ্যই দিতাম, ও না বললেও দিতাম, কারণ আমার বার্থডে থেকে শুরু করে ও আমার কোনো জিনিস পছন্দ হলে ও না করে না, ও তুরন্ত কিনে দেয় আমাকে। তো আমি কেন দেবো না, যেহেতু এখন আমি ইনকাম করি। আর এই যে এখন আমি ভিডিওটা বানাচ্ছি, এখনও 12টা বাজেনি, এখন ভিডিওটা বানাচ্ছি। আমি জাস্ট মেডিসিন নিয়ে এসে ভিডিওটা বানাচ্ছি। তার কারণ আমি জানি যে আমি যদি এখন ভিডিও না বানাতে পারি, আমি পরেও ভিডিও বানাতে পারবো না। আর ভিডিওটা আমি কালকে আপলোড করতে পারবো না, মানে 21 তারিখে আমি আপলোড করতে পারবো না। তো তোমাদের দেখাবো কি করে যে সুপ্রিয়ার Anniversary-তে আমি কিছু দিয়েছি। আর এই যে প্রত্যেকটা গয়না, শুধু একটা গয়না না, আরও বেশ কিছু গয়না বাবা আমার বিয়ের জন্য বানিয়ে রেখেছে। কিন্তু তোমরা এটা কখনো বলবে না যে আমাকে ওদের বাড়ি থেকে, মানে বাবানের বাড়ি থেকে দিয়েছিল। ওদের প্রত্যেকটা গয়না আমি পেমেন্ট টু পেমেন্ট, এবং যেগুলো দিতে পারিনি, পেমেন্ট করতে পারিনি, সেগুলো গয়না আমি ওদের রিটার্ন করে দিয়েছি। যেগুলো আমি রিটার্ন করতে পারিনি সেগুলো আমি পেমেন্ট করে দিয়েছি। আর হ্যাঁ, আজকে যে গয়নাটা আমাকে এনে দিয়েছে তার কিন্তু আমি পুরো পাক্কা হিসাব দিয়ে দিয়েছি, মানে পুরো পেমেন্ট করে দিয়েছি। কারণ আমি চাই না যে আমার বোনের Anniversary-তে একটা বাইরের, আমি ওকে বাইরের ছেলে এই কারণে বলছি, কারণ এখনও ও বাইরের, ও আমাকে দিতে পারে কোনো কিছু, কিন্তু আমি চাই না ও আমার বাড়ির কাউকে এই মুহূর্তে কিছু দিক। কারণ আগে বিয়েটা হোক, তারপর ও সব কিছু দিয়ে দিক আমার বাড়ির, আমার বোনকে যা খুশি তাই দিক, আমার কোনো প্রবলেম নেই। কিন্তু বিয়ের আগে আমি এটা কখনো চাইবো না যে ওর টাকা দিয়ে আমি আমার বোনের Anniversary-র গিফট দিই। তো যে গিফটটা এনে দিয়েছে বেশ ভালো। ভিডিও কল করে বলছিল কোনটা কোনটা, দেন আমি বললাম এটা, তো সেটাই এনেছে, বেশ ভালো লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর যে জুয়েলার্স থেকে এনেছে সেই জুয়েলার্সটা ওর খুব চেনা এবং ওদের রিলেটিভের মধ্যে পড়ে, সেই কারণের জন্য ওই জুয়েলার্সেই যায়। আর কালকে যখন ও আউট অফ কলকাতা ছিল, যখন শুনলো আমার ব্যাপারটা, ওর ফেরার কথা ছিল দুদিন পরে, কিন্তু আমার যে এই যে শরীর খারাপের কথাটা শুনে ও তাড়াতাড়ি টিকিট করিয়ে চলে আসলো।
আর এসেই তো মানে পুরো পাগলের মতন হয়ে গেছে, পাগলের মতন করছে যে কেন, তাহলে ওকে অবজারভেশনে রাখা উচিত ছিল। তো বললো যে ও থাকবে না এই সেই। আমি ইচ্ছাকৃতভাবে বলেছিলাম আমি থাকতে চাই না, আমি এখান থেকে বেরোতে চাই, কারণ ওখানে আমার একদমই ভালো লাগছিল না, মানে প্রচুর কষ্ট হচ্ছিলো। মানে কষ্ট যখন সিটি স্ক্যান করাতে নিয়ে গেল, আগে একবার সিটি স্ক্যান করিয়েছিল আমাকে, সেখানে সিটি স্ক্যান করাতে আমার যতটুকুনি সময় লেগেছে, কালকে আমি যেখানে সিটি স্ক্যান করিয়েছি সেখানে দ্বিগুণ সময় লেগেছে। তো এই কারণে আমার একটু ভয় করছিল, ভয় কি, তারপরে যখন আমার এখানে চ্যানেল করছিল তখন কিন্তু আমি টের পাইনি, পরে আস্তে আস্তে ব্যথাগুলো টের পাচ্ছি। পড়ে গেছিলাম কালকে, কোনো ব্যথা টের পাইনি, আজকে পুরো শরীর ব্যথা। আমি তবুও ভিডিও বানাচ্ছি, আমি সারাদিন শুয়ে কাটাচ্ছি, আমার সারাদিন শুয়ে কাটাচ্ছি। এই যে রাত্রেবেলা ভাবলাম একটু ভিডিও বানাই, তাই ভিডিও বানাতে চলে আসলাম। আমার পায়ের ব্যান্ডেজটা দেখেছো, তখন যতটুকু না ফোলা ছিল এখন তার থেকে বেশি ফুলে ফুলে গেছে। সারাদিন ঘুমোচ্ছি, মানে এতটা ঘুম আমি কখনো ঘুমোইনি। সারাদিন মানে খাওয়ার সময় একটু ডাকছে, ওই খেয়ে দিয়ে আবার শুচ্ছি, শুয়ে ঘুমিয়ে পড়ছি। মানে আমি যদি দাঁড়াচ্ছি তো কি হচ্ছে, আমার মাথা ঘোরাচ্ছে, চক্কর দিচ্ছে। তো আমার হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস দেখে অনেকেই আমাকে কমেন্ট করেছো কি হয়েছে কি হয়েছে। ইভেন আমার ফেসবুকেও সবাই জিজ্ঞেস করেছো কেমন আছো এখন, কি হয়েছে। সুপ্রিয়ার স্টোরিতে ছিলাম আমি, তো সেখানেও জিজ্ঞেস করেছে কি হয়েছে, এখন কেমন আছে। ইভেন আমার ইউটিউবেও সবাই আমাকে অনেক ভালোবাসা এবং অনেক উইশ জানিয়েছো, তার জন্য thank you so much যে তোমরা আমাকে এতটা ভালোবাসো। আর কি বলবো, আর কিছু বলার নেই। তো চলো বেশি কথা বলবো না। আমাকে যেহেতু ডায়মন্ডের রিং দিয়েছে, তো ওকেও সেম সেম, মানে আমি চাই যে আমি যেটা পরবো, তোমরা দেখবে যে আমরা কোথাও গেলে আমাদের ড্রেস আপ কিন্তু এক থাকে। আমি যে কালারের জিন্স পরবো, সুপ্রিয়া সেই কালারের জিন্স, সেই কালারের টপ, আমরা চপ্পল পর্যন্ত সেম পরি। তো এই কারণের জন্য আমি বলেছি যা আনবে অনেকটা একই রকম আনার চেষ্টা করবে, হয়তো অনেকটা একই রকম পাইনি, কারণ সেদিন এটা এই একটাই ও আমাকে বললো এটাই লাস্ট ছিল, তারপর আর আনেনি বা তোলেনি। তো নতুন নতুন ডিজাইন এনেছে, তো দেখো তোমাদেরকে দেখাই, এই দেখো কেমন লাগছে একটু জানিও। আমি তোমাদের দেখাচ্ছি, লাভ লাভ আছে, দেন তার মধ্যে কুচি ডায়মন্ডগুলো আছে, দেখো একটা দেখাচ্ছি।
বুঝতে পারছি না কীভাবে ধরবো। তো ওটা গোল্ডের ওপর আছে, আমারটা গোল্ডের ওপর নেই। তো আমি ওকে পেমেন্ট করে দিয়েছি, আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি ওকে পেমেন্ট করে দিয়েছি। আর সত্যি কথা বলতে আমি এই যে বললাম, আমি চাই না যে আমার বোনের অ্যানিভার্সারির গিফট ও পেমেন্ট করুক। ও অনেকবার বলছিল পেমেন্ট নেবে না, ইভেন ফার্স্ট টাইম পেমেন্ট হচ্ছিলও না, সেকেন্ড টাইম গিয়ে পেমেন্ট হলো। তো আমাকে বারবার করে বলছে কেন পেমেন্ট করলে, কেন পেমেন্ট করলে। দেন আমি ওকে ফোনে বললাম যে আমি চাই না তাই। আর আমি ওকেই বলেছিলাম যে তুমি যেখান থেকে এনেছো সেখান থেকে আমাকে, আমার জন্য যেখান থেকে তুমি এই রিংটা এনেছো, বোনের যেহেতু কালকে অ্যানিভার্সারি, তো তুমি আমাকে আর একটা এনে দাও। তো বললো ঠিক আছে আমি এনে দেবো। তো ও একবারও মানে আমি ওকে বলছি যে পেমেন্ট আমি করে দেবো, ও বলছে না না পেমেন্ট তোমার করতে হবে না, আমারও তো বোন হয়, আমি পেমেন্ট করে দিই। আমি বললাম যে না, এখন মুখে মুখে অনেকেই বোন বলে, কিন্তু লাস্ট টাইম গিয়ে গিয়ে অনেকে অনেক খিস্তি খামারি মারে, তো এগুলো আমি শুনতে চাই না। এই কারণের জন্য আমি ওকে পেমেন্টটা করতে বাধ্য হয়েছিলাম। তো প্লিজ এটা নিয়ে কেউ বাজে মন্তব্য করো না, আমি কিন্তু পেমেন্ট তাকে করে দিয়েছি। অনেকে বলবে যে আমি কেন এরকম ছেলেদের সঙ্গে প্রেম করি, বড় লোক ছেলেদের সঙ্গে প্রেম করি তাদের থেকে নেওয়ার জন্য। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমি ওইভাবে প্রেম করি না, আর ওইভাবে প্রেম করলে আমি তাকে পেমেন্টটাও করতাম না। তো মানে আমি তাকে পেমেন্টটাও করতাম না। তো যাই হোক, এখন সুপ্রিয়াকে ডেকে আমি এখন ওকে এই ইয়াররিংটা দেখাবো, দেখি ওর রিয়াকশান কী হয়, ওর রিয়াকশান কী হয়। আর আমি যেহেতু রাত 12টা পর্যন্ত জাগতে পারবো না, কারণ আমাকে ডাক্তারে এইরকম মেডিসিন দিয়েছে যে শুধু ঘুম, আর ডাক্তারে আমাকে এইরকম মেডিসিন দিয়েছে যে শুধু ঘুম আর ঘুম, ঘুম ছাড়া কিছু নেই। আর এর মধ্যে যে এই যে এর মধ্যেগুলো যে গয়নাগুলো আছে সেগুলো আমি খুলে দেখাতাম, কিন্তু আমি খুলে দেখাবো না। তারপর হচ্ছে এখন খুলে দেখাবো তো বিয়ের সময় পড়লে তোমরা বলবে ও এটা তো দেখেছিলাম, এটা তো দেখেছিলাম। না, ওরকম না, একবারে বিয়েতেই দেখাবো এই আর। তো যাই হোক, আমি সুপ্রিয়াকে ফোন করে দিলাম এইমাত্র, কারণ ও ওর মেয়েদের সামলাচ্ছে ওই ঘরে, অনেক রাত হয়ে গেছে। আর আমি এই ঘরটাইও আমি ঘুমোবো না, কারণ একটু পরে এসে আমার মা আমাকে ডেকে নিয়ে যাবে, কারণ এই রুমটায় আমাদের এসি নেই, এই কারণের জন্য মা একটু পরে এসে ডেকে নিয়ে যাবে। আমি শুয়েই ছিলাম, তো মা বলল ঠিক আছে তাহলে তুমি কাজ কমপ্লিট করো, তারপর আমি ডেকে নিয়ে যাচ্ছি। মা ধরে ধরেই নিয়ে যাচ্ছে, আমি একা হাঁটতে পারছি না। তো এই যে সুপ্রিয়া এসে গেছে, সুপ্রিয়ার সারপ্রাইজ গিফট নিবি এগুলো, কারণ ও খুব ভালো করে জানে এগুলো সবগুলো আমার বিয়ের গয়না। কি লাগবে? আমি কিচ্ছু আনি নাই। দুঃখ পাইছো? দুঃখ তো পাইছো অবশ্যই। এদিকে সরে আসো।
আমার এই কানেরটা নিবা? হুম,
তোর বরদের আমি নেবো কিনতে। বাক্স দিবি?
বাক্স দেবো, নে বাক্সই নে তুই।
লাগবে না,
আরে না বাক্সই নে না তুই, আরে নে না বাক্স নে তুই।
না আমার লাগবে না, না
এই দেখ, খুলে দেখ বাক্সটার মধ্যে কি সুন্দর লাইট জ্বলছে টুম টুম করে, দেখ আবার দেখ, পাওয়া যায় কি বাক্সর লাইট?
দেখছি
ওই দেখ আওয়াজ আসছে বাক্সর লাইটে।
লাইট খুলে ব্যাটারি খুলে গেছে, তো কিছু নাই।
কিছু নাই, খোল
লোকের সামনে অপমান করে দিচ্ছিস তুই।
খোল না। আরে অপমান করলে কি হবে, বোন হোস না।
কোন তাহলে?
হ্যাঁ তোর দাদা ভাই এসেছিল কি করতে?
ও ওই জন্যই আইছিল। দাদা ভাই দিল না তুই দিলি?
আমি দিয়েছি, পেমেন্ট করে দিয়েছি। দেখো
কার জন্য?
তোর জন্য নিয়েছি, কার জন্য? তুই সেদিন বললি যে তোর Anniversary-তে ভালো একটা গিফট দেওয়ার জন্য, এখন তোরটা গোল্ডের ওপর।
ভালো লাগছে,
ভালো লাগছে? আমাকে ভিডিও কল করে দেখাচ্ছিল কোনটা কোনটা। তাই এই তোর তো এটা পছন্দ হয়েছিল, তাই এইটাই লাস্ট ছিল, ওই জন্য এটা আর আনতে পারিনি। ওই জন্য আমি বললাম গোল্ডের ওপর দেখো। আর সত্যি কথা বলতে গাইজ, আমার শরীর খারাপ বলে আমি যেতে পারিনি, নাহলে আমি নিজেই যেতাম।
সুন্দর হয়েছে।
খুশি, মনের আশা পূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ আমার এমনি ডায়মন্ডের আমার কোনো শখ নেই।
ওই জন্য কি বলতো, ওই জন্যই আর কি এটা সোল্ড আউট হয়ে গেছে, ওই জন্য গোল্ডের ওপর ডায়মন্ড চলে এসছে, কুচি ডায়মন্ড।
কালকে বললে হবে না? না
না কালকে বললি তো তোর দিলি, তুই পড়তে চাস না কিসের জন্য রে? তার কাটা নাকি তুই পাইস?
আমার শখ লাগে না এসব গোল্ড ডায়মন্ড, আমার ভালো লাগে না,
ওরে বাবা,
আমাকে মানায় না এসব।
আমাকে মানায় দেখ, আমি তবুও পড়েছি।
তোকে মানায়, আমাকে মানায় না।
একটা পরে অন্তত সবাইকে দেখা, যেহেতু তোর
একটাই বলবো, কালকে বলবো।
দেখ কি সুন্দর লাগছে।
সত্যি ভালো লাগছে রে, খুব সুন্দর লাগছে। তোমরা একটু বলো তো, এটা পরে বেশি ভালো লাগছে না এই ঝুমঝুমিটা পরে বেশি?
এটা পরে বাড়িতে বসে পড়লে ভাল লাগবে, এটা কোথাও যাওয়ার সময় পড়লে ভাল লাগবে।
আমিও এটা খুলে, আমি কালকে যখন আমাকে নার্সিংহোমে নিয়ে গেছে, এগুলো খুলে নার্সগুলো খুলে খুলে কোথায় যে ফেলছে কে জানে, আমি শুধু তোর হাতে দিয়েছিল।
আমার হাতে দিয়েছিল।
এবার আমি তো তখনও তো সেন্সলেস, আমি ভাবছি হয়তো ফেলে মেলে দিচ্ছে নাকি। ভালো লাগছে বল?
খুব সুন্দর লাগছে ইয়ারিংটা, তোর ইয়ারিংয়ের থেকে বেশি ভালো লাগছে।
হ্যাঁ, আমারটার থেকে বেশি ভালো লাগছে ওরটা। আমারটা পুরোটাই ডায়মন্ড, ওটা গোল্ডের উপর ডায়মন্ড। তাও ভাই তোরটা কাজে আসবে, আমারটা কাজে আসবে না কোনো, কারণ ডায়মন্ডের কোনো ভ্যালুই নেই। তো যা
তোর ভাইয়ারে দেখাবি না?
চল দেখাবো। তো বন্ধুরা ওই ইয়াররিংটা খুলে রেখেছে, বলছে আমি কালকে পরবো, শুভ দিন কালকে, কালকেই পরবো। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আমি আর কথাও বলতে পারছি না, দেখো আমার ঘাম ছুটে যাচ্ছে।
কয় টাকা দাম নিছিল?
আমি এখানে দিয়ে দিচ্ছি, সেখানে দেখতে পারবি। তো
কয় টাকা কম? তোর ধরতে বেশি না কম?
আমারটার থেকে বেশি নিয়েছে হয়তো, I don't know আমারটা কত নিয়েছে আমি কি করে জানবো। তো আমার ঘাম ছুটে যাচ্ছে, ওই জন্য আমার মা বলেছে আমাকে একটু পরে এখান থেকে নিয়ে যাবে, কারণ ওখানে এসি লাগানো, এই কারণের জন্য আমার এই রুমটা এসি নেই। তো যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার এই যে তিনটে ইয়াররিং পরা আছে অলরেডি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা ভগবানের কাছে প্রে করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
লাগছে বলো।
ভালো লাগছে মা? দিদিকে দেখাও।